1 ডিসেম্বর বিশ্ব এইডস দিবস। এই দিনটিকে সামনে রেখে মহিলা মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিটের ছাত্রীরা সচেতনতামূলক কর্মসূচি সংগঠিত করা হয়। পথচারী ও এলাকাবাসীকে এইডস সম্পর্কে সচেতন করা হয়, যাতে এইডস মুক্ত রাজ্য গড়া যায় এবং এই ধরনের কর্মসূচি আগামী দিনে অব্যাহত থাকবে বলে জানান তারা।
ভাইরাসের আক্রান্তের ফলে যে লক্ষণগুলি আমাদের চোখে পড়ে তার মধ্যে রয়েছে যে পেশি ব্যথা করা, ক্লান্তি অনুভব করা, হঠাৎ ওজন কমে যাওয়া এবং রাতে অস্বাভাবিক ঘাম ঝরা। আর যেভাবে এইচআইভি ভাইরাস ছড়িয়ে পড়ে তার মধ্যে রয়েছে যে ইনজেকশনের সিরিঞ্জ একাধিকবার ব্যবহার করলে, অসুস্থ ব্যক্তির থেকে রক্ত সুস্থ ব্যক্তির দেহে প্রবেশ করালে এবং পাবলিক টয়লেট ব্যবহার করার ফলেও এই এইচআইভি ভাইরাস ছড়িয়ে পড়ে। তাই আসুন আমরা সকলে মিলে একটি সুষ্ঠু সমাজ গড়ে তুলি এবং সকলকে সতর্ক করি এবং সর্বোপরি একটি সুষ্ঠু সমাজ গঠন করি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.